কোনো অচেনা ব্যক্তিকে বাসের মধ্যে চাপতে দেবেন না। যারা স্নানাগারের জন্য জলে নামবেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বেশি জলে কেউ নামবেন না, বেশি জলে কেউ নেমে স্নান করবেন না। যারা স্নানাগারের জন্য জলে নামবেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বেশি জলে কেউ বেশি জলে নেমে স্নান করবেন না।
আজকে পিকনিক করতে এসছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি কি ঘুরলেন মাইথনে?
হ্যাঁ, মাইথনে ড্যাম, বোটিং এগুলোই ঘুরলাম।
পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব ভালো, খুব মনোরম পরিবেশ। আজকে তো কুয়াশায় ঢাকা ছিল সকাল থেকে, এখন রোদ উঠেছে।
আচ্ছা, পিকনিক পিকনিক স্পটে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কি বলবেন?
খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো ব্যবস্থা। ও সামনে জল।
আরও আরও কিভাবে ডেভেলপমেন্ট করা যায় মাইথনকে, কি দেখতে চান মাইথনে?
ডেভেলপমেন্ট বলতে পার্কও আছে, সবই আছে, মোটামুটি খারাপ কিছু নেই।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, ঘন ঘন জায়গায় ডাস্টবিনটা একটু দরকার ছিল, আর কিছু না। এমনি সবই ডাস্টবিন আছে, কিন্তু একটু দূরে দূরে।
ডাস্টবিন কি নেই? কি নাম আপনার?
আমার নাম পায়েল প্রামাণিক, আমরা দুর্গাপুর।
কোথা থেকে এসছেন?
কেমন পর্যটক আসছে?
এবছর দু হাজার এখন পঁচিশ ডিসেম্বর মোটামুটি ধরুন লোকজন যেটা আগত আসার ধরুন শুভ আরম্ভ ছিল, তো দেখা যাচ্ছে যে তার হারে এবছর লোক কম আছে, বুঝলেন?
কেন, কারণ?
এবারে বলুন প্রাকৃতিক প্রাকৃতিকের অবস্থা বা এখানকার খরচের অবস্থার মধ্যে টুরিস্ট এখানে বেশি আসতে চাইছে না।
এখন ধরুন এক জিজ্ঞেস করে দেখছি খরচটা বাড়ছে, আবার অনেক টুরিস্ট বলছে ঠান্ডাও পড়েছে এবছর, যার ফলে একটু হয়তো এখন কম আছে। তো দেখা যাক, এক জানুয়ারি অবধি আশা করছি যে ভালো লোকজন এখানে হবে এবং সব টুরিস্টের কাছে বলবো আমরাও যেন মাইথন ঘোরার জন্য। এখানে তো সুবিধা, নৌকোর বোর্ডিংয়ে রয়েছে, দ্বীপে ঘোরানো, ড্যাম, মা কল্যাণেশ্বরী মন্দির, ভান্ডার পাহাড়, এই সকল স্পট এখান থেকে সব দেখা যায়। এখানটায় যে ধরুন যে গ্যাঞ্জামটা হচ্ছে আপনার, যেটুকু রান্না বান্না তারপরে যেটা হচ্ছে সেটা সাফাইয়ের ব্যবস্থা রাখতে হবে। এবছর সীমিত জায়গা অনেক ছোট, তো যার ফলে সাফাই যদি না থাকে তো অসুবিধা তো হবেই।
ডাস্টবিন
ডাস্টবিন এখন পর্যন্ত তো নজরে পড়েনি, এবারে দেখুন যদি সেরকম ব্যবস্থা হয় তাহলে হবে। আর হ্যাঁ, অপরিষ্কার দেখুন, টুরিস্টরা এলে এখানে প্রথম তো ধরুন যেটুকু দরকার সাফ সুতরা না হলে তো দাঁড়াতে চাইছে না, কোথায় থাকবে তারা, কোথায় রান্না করবে, একটু অসুবিধা থাকবেই। ওইটা উন্নয়ন দেখুন, যেটুকু আমরা দাবি করছিলাম বাথরুম শৌচালয় এটা হয়েছে, লাইট ব্যবস্থাটা কিছুটা হয়েছে। রাস্তাটা এইখান থেকে যে মেন রোড থেকে এই রাস্তাটা কিছুটা খারাপ আছে, রাস্তার ব্যাপারটা ঠিক করতে হবে।
আরে
সাজানো গোছানো দরকার তো আছেই, না সাজানো হলে ধরুন অসুবিধা। লাইফ জ্যাকেট দেখুন, আমরা তো চেষ্টা রাখছি সবসময় জ্যাকেট পরিয়ে দিতে, কিন্তু ওরা জ্যাকেট না পরলে সেটা ওদের দায়িত্ব। আমাদের প্রত্যেকটা গাড়িতেই লাইফ জ্যাকেট রাখা আছে, হ্যাঁ লাইফ জ্যাকেট সব গাড়িতে দিয়েছি, কোনো অসুবিধাই নেই।
সাপে
কাস্টমার যদি না ধরুন পরে তাহলে সেটা আমি কি করব বলুন? আমরা তো এখানে চাপার সময়েই বলে দিচ্ছি দাদা পরে নেন,
কিন্তু ব্যবহার করছেন না।
ব্যবহার করছে না।
কি নাম?
আমার নাম সাধন গড়াই।